নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুধুমাত্র আটা দিয়ে ঝিকিমিকি পিঠা। আটা দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায় না দেখলে বিশ্বাস করা যায় না। আটার এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এই পিঠাগুলো একবার তৈরি করে রেখে বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা পাত্রে প্রায় 150 গ্রামের মতো আটা নিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এখানে জল দিয়ে দিতে হবে, তবে নর্মাল জলটা দেওয়া যাবে না, এখানে ফুটন্ত গরম জলটা ব্যবহার করতে হবে। আর ফুটন্ত গরম জলটা ব্যবহার করলে বেটারটা কিন্তু খুব সুন্দর হবে, সহজেই পিঠাগুলো তৈরি করা যাবে। 150 গ্রাম আটা দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। অনেক সময় দেখা যায় চালের গুঁড়োটা কিন্তু হাতের কাছে থাকে না, আপনারা চাইলে সহজেই কিন্তু আটা দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এই আটার পিঠাগুলো কখনো কেউ খেয়েছেন কিনা জানি না, আর যে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এর স্বাদটা কীরকম। আর যারা খাননি তারা কিন্তু একবার হলেও এই পিঠাটা ট্রাই করে দেখতে পারেন। চালের গুঁড়োর যে বেটারগুলো তৈরি করা হয় সেগুলো কিন্তু কোনো রকম ঝামেলা মনে হয় না, সহজেই তৈরি হয়। তবে আটা অথবা ময়দার যে বেটারগুলো তৈরি করা হয় একটু হলেও কিন্তু একটু ঝামেলাই মনে হয়, কারণ এই যে দানা ভাবটা কিন্তু সহজেই যায় না। তাই একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর ভালোভাবে ফেটানোর পরেই কিন্তু দানা ভাবটা চলে যাবে। আর দানা ভাবটা থাকলে এই পিঠাগুলো তৈরি করতেই একটু সমস্যা হয়ে যাবে। তাই এত কিছু ঝামেলা করার কোনো দরকার নেই। একটা চালনির সাহায্যে ভালোভাবে চেলে নিতে হবে। আর চেলে নিলে কোনো রকম টেনশন থাকবে না, খুব ইজিভাবে পিঠাগুলো তৈরি করা যাবে। বেটারটা আমি খুব ভালোভাবে চেলে নিলাম। এখন কিন্তু খুব সহজেই পিঠাগুলো তৈরি করা যাবে। এবার আমি বেটারের ঘনত্বটা একবার দেখিয়ে দিচ্ছি। আর বেটারের ঘনত্বটা এরকমই থাকবে, এখানে কিন্তু আর কোনো রকম জল ব্যবহার করব না। আর বেটারের ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার আমি এখান থেকে কিছুটা বেটার একটু আলাদা করে নেব। আর এই বেটারে আমি ফুড কালার দিয়ে দিব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই।
বেটারগুলো আমি রেডি করে নিলাম। এবার বেটারগুলো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিতে হবে। আমি একবারে নর্মাল প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। বেটারগুলো আমি রেডি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্লাস্টিকের মুখটা একবারে চিকন করে কেটে নিতে হবে, এরপরে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আর ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি এই ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। একবারে সহজ এই পিঠার রেসিপিটি হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এই পিঠাগুলো মূলত হাত দিয়েই কিন্তু তৈরি করা হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় হাত দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারে না, যেমন আমি কিন্তু ভালোভাবে হাত দিয়ে তৈরি করতে পারি না। তাই পারি না বলে থেমে থাকলে হবে না, যে কোনো বিকল্প ব্যবস্থায় কিন্তু পিঠাটা তৈরি করে নিতে হবে। তাই প্লাস্টিকের ব্যাগ দিয়ে কিন্তু সহজেই আমি পিঠাটা তৈরি করে নিলাম। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর বাড়তি যদি অংশ থাকে তাহলে কিন্তু হাত দিয়ে একটু কেটে বাদ দিয়ে দিতে পারেন, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। একইভাবে আরও দুইটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি আবারও বলছি, একবারে সহজ একটা পদ্ধতি। তাছাড়া এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু কোনো রকম সময় লাগে না, মাত্র 30 সেকেন্ডের মতো সময় লাগে এই পিঠাগুলো তৈরি করতে। এই পিঠাগুলো দিতে যতক্ষণ সময় লাগে হতেও কিন্তু অত সময় লাগে না। তবে চুলার আঁচটা একবারে লো করে দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর পিঠাগুলো কিভাবে ভাঁজ করে নিচ্ছে হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। ফ্রাই প্যানটা কিন্তু অনেক গরম রয়েছে, আর গরম অবস্থায় পিঠাগুলো ভাঁজ করে নিতে হবে। তবে আপনারা যদি এত গরমে হাত দিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু পিঠাটা তুলে অন্য জায়গায় ভাঁজ করে নিতে পারেন। আর আমার কিন্তু অভ্যাস আছে, কোনো সমস্যা হবে না। আর দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এবার যে ফুড কালার দিলাম সেই ফুড কালারও কিন্তু একটা পিঠা আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। আর পিঠাগুলো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর 150 গ্রাম আটার মধ্যে দেখতেই পারছেন কতগুলো পিঠা তৈরি হয়েছে। তবে আপনারা চাইলেই এই পিঠাগুলো এখন কিন্তু জালি পিঠা হিসেবেও খেতে পারেন। যে কোনো মাংস অথবা সবজি, আপনাদের পছন্দ মতো তরকারি দিয়ে কিন্তু এই পিঠাটা এখন খেতে পারেন। তবে এই পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে আপনাদের দেখিয়ে দেব। আর রোদ্রে শুকিয়েও নিয়েছি, একদিনের মতো সময় লেগেছে শুকাতে। আর শুকানোর পরে দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু তেলে ভেজে খেতে পারেন। এবার আমি কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে। আর এগুলো যেহেতু আটার পিঠা, পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, তাই হালকা আছে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো না এতটাই ফুলে যায়, আপনার কোনো কারণে যদি মন খারাপ থাকে তাহলে পিঠাগুলো যদি আপনি ভাজতে যান ওই সময় মন কিন্তু আপনার এমনিতেই ভালো হয়ে যাবে। আর আমি আবারও রিকোয়েস্ট করব, একবার হলেও আটার এই পিঠাটা তৈরি করে দেখুন, পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমি আপনাদের চারটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। এবার একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আমি আগে থেকে একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, সেটা উপর থেকে একটু ছড়িয়ে দিলাম, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা যেমনই হালকা তেমনই কিন্তু মুচমুচে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।